রঞ্জু, রঞ্জু আর রঞ্জু, তোমার সাহস কি করে হয় আমাকে রঞ্জুর সঙ্গে তুলনা করার? আমি তুলনা করছি না মিঠি, আমি শুধু বলেছি আগে রঞ্জু এই কাজগুলো সামলাতো, সমস্ত দরকারি কাগজপত্র ফাইলিং ওই করতো, ওই তো সব ফাইলের ওপরে স্টিকার লাগিয়ে রেখে দিয়েছিল যাতে কখনো আমার কোনো কিছু খুঁজে বার করতে প্রবলেম না হয়। একবার কি হয়েছিল জানতে চাই না আমি। হ্যাঁ বলছি, একবার কি হয়েছিল সে ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই আমার। ওটাই তো, শুধু শপিং করা আর পার্টি করা ছাড়া আর কোনো কিছুতে তোমার ইন্টারেস্ট আছে কি? ঝাঁঝিয়ে ওঠে অভিজিৎ। মুখ বাঁকিয়ে সেখান থেকে উঠে চলে যায় মিঠি। বিরক্ত হয়ে হাতের ফাইলটা ছুঁড়ে ফেলে দেয় অভিজিৎ। ঘরের একটা জিনিস ঠিক সময়ে ঠিক জায়গা মতো খুঁজে পাওয়া যায় না। রঞ্জনা থাকতে তাকে কখনো এসব ব্যাপার নিয়ে মাথা ঘামাতেই হতো না। সব কিছু কত অর্গানাইজড থাকতো, সংসারটা সংসারের মতো লাগতো। আর এখন সব কিছুতেই কেমন ছন্ন ছাড়া ভাব। তিন তিনটে কাজের লোক বাড়িতে, কিন্তু তাদেরকে পরিচালনা করার মতো সময় কিংবা ইচ্ছে কোনোটাই মিঠির নেই। সারাক্ষণ হয় ফোনে কথা বলছে, নয় রূপচর্চা করছে। মেয়েটারও যত্ন নেয় না ভালো করে। মাঝে মাঝে খুব আফসোস হয় অভিজিতের, রঞ্জনাকে ধোকা দেওয়ার ফল হয়তো তাকে সারা জীবন এরকমভাবেই ভোগ করতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক, মিঠির জন্য সে জুনিকে পেয়েছে। জুনি তাদের মেয়ে আর অভিজিতের প্রাণ ভোমরা। বাড়িতে যেটুকু সময় থাকে মেয়ের সঙ্গেই বেশিরভাগ সময়টা কাটায় অভিজিৎ। জুনির মুখের দিকে তাকিয়ে মিঠির সমস্ত বেয়াদবি সহ্য করে নেয় সে। জুনির কথা ভাবতে ভাবতে অভিজিতের মনে পড়ে গেল, রঞ্জনাও তো একটা সময় বাচ্চা নেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিল, তখন সেই রাজি হয়নি। আসলে তখনই সদ্য মিঠির সঙ্গে ঘনিষ্ঠতা শুরু হয়েছে তার। তাদের দুজনের মধ্যে কেন যে মিঠিকে ঢুকতে দিয়েছিল সে, ভাবতে ভাবতে আবার অপরাধবোধে ভরে যায় তার মন। রঞ্জনা এখন কোথায় আছে, কেমন আছে কে জানে। অভির মাঝে মাঝে খুব ইচ্ছে করে রঞ্জনার সঙ্গে একবার কথা বলতে, কিন্তু অনেক চেষ্টা করেও রঞ্জনার কোনো খোঁজ পায়নি সে। ডিভোর্স না হওয়া পর্যন্ত রঞ্জনার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবে না কথা দিয়েছিল সে মিঠিকে। রঞ্জনার দিক থেকেই প্রথম ডিভোর্স লেটার আসে তার কাছে।
ডিভোর্সের দিন কোর্টে দেখা হলেও কথা বলার কোনো সুযোগ পায়নি। মিঠি তাকে সারাক্ষণ চোখে চোখে রেখেছিল। আর রঞ্জনার দিক থেকেও কোনো তাগিদ ছিল না, এমনকি তার দিকে একবার তাকায়ও নি পর্যন্ত। বড্ড অবজ্ঞা ভরে যেন অভিজিৎকে মুক্তি দিয়ে গেছে সে। পরে একদিন খবর নিতে গিয়ে জেনেছে সে রঞ্জনা বাড়ি বিক্রি করে দিয়েছে। তার বাবার বাড়িতে গিয়ে জেনেছিল সে সেখানে আদৌ যায়নি। তবে অরিজিৎ জানে সে যে রঞ্জনার সঙ্গে দেখা করতে গিয়েছিল এ কথা মিঠি যদি কখনো জানতে পারে তাহলে কোনো না কোনো কাণ্ড ঘটিয়ে বসবে। কেন যে মিঠির মনে রঞ্জনার প্রতি এত রাগ সে বুঝতে পারে না। অথচ দুজনে একটা সময় ভালো বন্ধু ছিল। কি এত ভাবছো তখন থেকে? মিঠির কথায় হুঁশ ফিরল অভিজিতের। না, তেমন কিছু নয়। আচ্ছা শোনো, আমি এখন বেরোচ্ছি। কাল সানডে, তাই আজ আমার বন্ধুরা মিলে লেট নাইট পার্টি করব। তুমি খেয়ে নিও। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, জেগে উঠলে একটু ম্যানেজ করে নিও প্লিজ। ঠিক আছে। বেরিয়ে যায় মিঠি। কিছুক্ষণ অবাক হয়ে তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে অভি। আজকাল মিঠি এমন সব পোশাক পরা শুরু করেছে, শালীনতার মাত্রা ছাড়িয়ে যেতে বসেছে একদম। দীর্ঘ নিঃশ্বাস ফেলে অভি। এক সময় সে এগুলোকে প্রশ্রয় দিয়েছে, এখন আর তার কোনো কথা চলে না। এসব ব্যাপারে রঞ্জনাকে কোনো দিন বলতে হয়নি তার। সাজগোজের ব্যাপারে খুব ডিসেন্ট ছিল রঞ্জনা। এদিকে বসে বসে দীর্ঘ নিঃশ্বাস ফেলে ময়ঙ্ক। সে ভেবেছিল বাজেট নিয়ে আর একবার কথা বলতে চায় জানলে মিস মজুমদার আবার আসবে তার কাছে। কাল সেই মতো অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ফোন করিয়েছিল মিস মজুমদারকে, অথচ আজ সে না এসে টিমের অন্য একটি ছেলেকে পাঠিয়ে দিয়েছে ময়ঙ্কের কাছে। অথচ ময়ঙ্কের ভীষণ ইচ্ছে করছে রঞ্জনাকে একবার দেখতে, সামনাসামনি বসে কথা বলতে। এখন আবার কি অজুহাতে যে ফোন করা যায় সেটা কিছুতেই মাথায় আসছে না তার। এই রকম কখনো হয়নি তার সঙ্গে। কাজের বাইরে কোনো মেয়ের সঙ্গে আজ পর্যন্ত কথা বলার ইচ্ছে হয়নি তার।
সাত পাঁচ ভাবতে ভাবতে ফোনটা হাতে নিল সে। ভিজিটিং কার্ডটা তার ওয়ালেটেই রাখা আছে। নাম্বারটা দেখে ডায়াল করল। খুব নার্ভাস লাগছে ময়ঙ্কের। কি বলবে ভাবতে না ভাবতেই ওপাশ থেকে মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো মিস মজুমদার? ময়াঙ্ক। ও মিস্টার রাঠোর, বলুন কি ব্যাপার? আমি বলছিলাম কি, ট্যাগলাইনটা কিন্তু জবরদস্ত হতে হবে। হ্যাঁ, তা তো হবেই, ও ব্যাপারে আপনাকে কিছু ভাবতে হবে না। কন্টেন্টটা আমি নিজেই লিখব ঠিক করেছি। ও, তাহলে তো খুব ভালোই হলো। আর কিছু বলবেন? না মানে না, আর কিছু নয়, রাখছি, বাই। তাড়াতাড়ি ফোন কেটে দিয়ে ময়ঙ্ক দেখল সে রীতিমতো ঘেমে উঠেছে। ইস, ঠিক করে গুছিয়ে কিছু বলতেও পারল না সে। কি জানি কি ভাবছে রঞ্জনা। মনে মনে নামটা বেশ কয়েকবার উচ্চারণ করল ময়ঙ্ক। রঞ্জনা নামটা মুখে বলতেও যেন কত ভালো লাগছে তার। কিন্তু কি করবে সে এখন? রঞ্জনার সঙ্গে এখনই দেখা হওয়ার তো কোনো সুযোগ রইল না আর। এদিকে ফোন রেখে দিয়ে কিছুক্ষণ অবাক হয়ে বসে রইল রঞ্জনা। শুধু এইটা বলার জন্য মিস্টার রাঠোর ফোন করেছেন? এটা তো কাল অ্যাসিস্ট্যান্টকে দিয়েও বলাতে পারতেন। কি রে, কে ফোন করেছিল? অপুদিকে সব বলল রঞ্জনা। অন্য কেউ হলে বলতাম তোর প্রেমে পড়ে গেছে, কিন্তু মিস্টার রাঠোরের ক্ষেত্রে সে কথা একেবারেই প্রযোজ্য নয়। যা, তুমি যে কি বলো না, ওইটুকু দেখে কেউ কারোর প্রেমে পড়ে নাকি? রঞ্জনার গলায় অবিশ্বাস। লাভ অ্যাট ফার্স্ট সাইটে সে বিশ্বাস করে না। তার আর অভির তো কত দিন লেগেছিল একে অপরকে অ্যাকসেপ্ট করতে। তারপর অবশ্য দুকুল ভাসিয়ে জোয়ার আসার মতো প্রেম এসে তাদের দুজনকে ভাসিয়ে দিয়েছিল। আচ্ছা, সত্যি কি ওটা প্রেম ছিল? অভি কি তাকে সত্যিই ভালোবাসত? ভালোবাসলে কি করে এত তাড়াতাড়ি সব কিছু ভুলে তারই বেস্ট ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়তে পারে? ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গেল রঞ্জনা। কি রে, কিছু হয়েছে? তখন থেকে দেখছি শুকনো রুটিটাই চিবিয়ে যাচ্ছিস, সবজি নিচ্ছিস না কেন? কি এত ভাবছিস? ডাইনিং টেবিলে অন্যমনস্ক ময়ঙ্ককে জিজ্ঞেস করলেন তার মা। অপ্রস্তুতে পড়ে গেল ময়ঙ্ক। তাড়াতাড়ি খাওয়া শেষ করে উঠে পড়ল সে।
কি রে, কিছু বলবি? শোয়ার আগে ছেলেকে তার রুমে ঘুরঘুর করতে দেখে বললেন ময়ঙ্কের মা নীরজা। শেষমেশ মায়ের কাছেই পরামর্শ চাইল ছেলে। আর কাকেই বা বলবে, যাকেই বলবে সেই তাকে নিয়ে হাসবে। রঞ্জনার সঙ্গে কথা বলার জন্য সে যে অস্থির হয়ে উঠেছে সে কথা শুনে বেশ একচোট হেসে নিলেন নীরজা দেবীও। যাক, ভগবান আমার কথা শুনেছেন। শোন, কিছুক্ষণের জন্য ভুলে যা যে তুই একজন পাক্কা বিজনেসম্যান। একটা সাধারণ ছেলের মতো একটা সাধারণ মেয়েকে প্রপোজ কর, লাইফটা একটু এনজয় কর। অনেক হয়েছে বিজনেস। কিন্তু রঞ্জনা যদি ইন্টারেস্টেড না হয়, যদি সবাইকে জানিয়ে দেয়, মান সম্মান থাকবে আমার? এত ভাবলে তুমি রঞ্জনাকে ভুলে যাও, বলে মুখ ফিরিয়ে নিলেন নীরজা দেবী। প্লিজ মাম্মি, এরকম বলো না, মায়ের হাত ধরে কাতর গলায় বলে ছেলে। কোনো কিছু না ভেবে রঞ্জনা তোর সঙ্গে কাল কফি খেতে যেতে চায় কি না জিজ্ঞেস কর, তারপর তুই নিজেই বুঝে যাবি কি করতে হবে। পরদিন কফি শপে রঞ্জনার সামনে বসে খুব অস্বস্তি হচ্ছিল ময়ঙ্কের। কি কথা বলবে ঠিক বুঝে পাচ্ছিল না। অফিসিয়াল আলোচনা অনেক আগেই শেষ হয়ে গেছে। নীরবে কফিতে চুমুক দিচ্ছে রঞ্জনা। ময়ঙ্ক বুঝতে পারছে আজকের দিনটা হাতছাড়া করলে চলবে না। অনেক ভেবেচিন্তে জিজ্ঞেস করল, ছুটির দিনে কি করেন আপনি? রঞ্জনা গড়গড় করে তার রুটিন বলে গেল। বারবার অপুদির নাম শুনে ময়ঙ্ক জিজ্ঞেস করল, আপনার মা বাবা? আর এই অপুদিই বা কে? বন্ধুবান্ধব নেই আপনার? তাদের সঙ্গে টাইম স্পেন্ড করেন না? মানে don't mind, আপনি না চাইলে আমি পার্সোনাল ব্যাপারে কথা বলবো না। না না, এতে মনে করার কি আছে? অপুদি হলো অপালা বোস। মা বাবা অনেক দিন আগেই আমাকে ছেড়ে চলে গেছেন। এখন অপুদি আমার মা বাবা বন্ধু সব। খানিকটা আবেগঘন গলায় বলল রঞ্জনা। ময়ঙ্ক বুঝতে পারল এটাই ঠিক সময়। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, আমি যদি আপনার বন্ধু হতে চাই? আসলে আপনাকে আমার খুব ভালো লেগেছে রঞ্জনা। ময়ঙ্ক বুঝতে পারছে তার হৃদস্পন্দন বেড়ে গেছে। এক একটা মুহূর্ত যেন এক একটা ঘন্টার সমান মনে হচ্ছে। এদিকে চুপ করে আছে রঞ্জনা।
সত্যিকারের বন্ধু হওয়া কিন্তু অত সহজ নয় মিস্টার রাঠোর। সবাই পারে না বন্ধুত্বের মর্যাদা রাখতে। কিছুক্ষণ চুপ থাকার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল রঞ্জনা, বন্ধুর জন্যই তো তার জীবনটা একসময় ছারখার হয়ে গিয়েছিল। রঞ্জনার কথায় খানিকটা হতাশ হয় ময়ঙ্ক। রঞ্জনা কি আসল কথাটা বুঝতে পারছে না, নাকি বুঝেও না বোঝার ভান করছে? যাই হোক, হাল ছাড়লে চলবে না। আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারেন, আশা করছি ঠকবেন না। রঞ্জনার চোখে চোখ রেখে বলল ময়ঙ্ক। একটা জিনিস সে বুঝতে পারছে, রঞ্জনার মনে কিছু একটা নিয়ে চাপা কষ্ট আছে। সুযোগ পেলে রঞ্জনার সব কষ্ট দূর করে দেবে সে। রঞ্জনার কাছ থেকে বন্ধুত্বের অঙ্গীকার নিয়ে খুশি মনে সেদিন ফিরে এলো ময়ঙ্ক। আর রঞ্জনার ভেতরে তখন সংশয়ের কালো ছায়া। রাঠোরের মতো লোক তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে, এই ব্যাপারটা তার খুব অদ্ভুত লাগছে। সাবধানে পা ফেলতে হবে তাকে। রাতে বাড়ি ফিরে সবটা শুনে উচ্ছ্বসিত হয়ে উঠল অপুদি। রঞ্জনার সমস্ত আশঙ্কা তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলল, ব্যাটা একেবারে হাবুডুবু খাচ্ছে। ওহ Ranju, I am so happy for you, এগিয়ে যা। কি বলছো তুমি অপুদি? আমার তো ব্যাপারটা ঠিক বিশ্বাস হচ্ছে না। অন্য কোনো মতলব নেই তো? আরে না না, নিশ্চিন্তে এগিয়ে যা। এই ধরনের লোকেরা খুব প্যাশনেট হয় জানিস তো। বাইরের ওই শক্ত খোলসের ভেতরে খুব নরম একটা মন থাকে। কি যে বলো না তুমি, তুমি এত কিছু কি করে জানলে? জানি জানি, তুই চিন্তা করিস না, আমি তো আছি। আমি থাকতে তোর কোনো বিপদ হতে দেব না। তবে যাই কর না কেন, কাজটা কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। কয়েকদিন যেতে না যেতেই অপুদির কথা যে ঠিক তা বুঝতে পারল রঞ্জনা। ময়ঙ্ক সত্যিই খুব ভালো ছেলে, তাকে খুব ভালোবাসে। এর মধ্যেই রঞ্জনাকে বাড়িতে নিয়ে গিয়ে মায়ের সঙ্গে আলাপ করিয়ে এনেছে সে। রঞ্জনা কখনো এত বড়লোক বাড়িতে যায়নি। চারদিক দেখে চোখের পলক পড়ছিল না তার। ময়ঙ্কের মাকেও খুব ভালো লেগেছে তার।
পরদিন সারা দিন খুব অস্থিরভাবে কাটল রঞ্জনার। ময়ঙ্ক যে তার ব্যাপারে খুব সিরিয়াস সে ব্যাপারে তার আর কোনো সন্দেহ নেই। এত বড় একজন মানুষ সমস্ত কিছু ভুলে রঞ্জনার সামনে তার হৃদয় একেবারে উন্মোচন করে দিয়েছে। সেও আর তাকে অন্ধকারে রাখতে চায় না। দেখা করে এবার ময়ঙ্ককে তার অতীতের ব্যাপারে, অভিজিতের ব্যাপারে সব খুলে বলবে সে। সব শুনে যদি ময়ঙ্কের মত চেঞ্জ হয় তাহলে সেটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো, কারণ রঞ্জনা বুঝতে পারছে ধীরে ধীরে সেও ময়ঙ্কের প্রতি দুর্বল হয়ে পড়ছে।